আর ওই দিক দিয়ে কুফা থেকে ইমাম হুসাইনের কাছে দেড়শো চিঠি আসছে। কত? কম পক্ষে একশো পঞ্চাশটা চিঠি আসছে যে আপনি কুফায় চলে আসেন, আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব। এবার ইমাম হুসাইন যখন এই চিঠি পাইলেন, তিনি বন্ধু কুফায় রওনা হওয়ার আগে উনি ওনার পক্ষ থেকে মুসলিম বিন আকিলকে পাঠালেন কুফায় ইমাম হুসাইনের পক্ষে বায়াত করার জন্য, অবস্থা পর্যবেক্ষণ করার জন্য। মুসলিম বিন আকিল চলে গেলেন। এক দুই দিনের মধ্যে আঠারো হাজার মানুষকে ইমাম হুসাইনের পক্ষে তিনি বায়াত করিয়ে ফেলেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বন্ধু ইয়াজিদ বাহিনী জেনে ফেললো, ইবনে জিয়াদ জানতে পারলো যে ইমাম হুসাইনের পক্ষে যেভাবে বায়াত দেওয়া শুরু হয়ে গেছে, সত্যের দিকে মানুষ যেভাবে আকৃষ্ট হচ্ছে, আমাদের পাওয়ার তো লেস হয়ে যাচ্ছে। এবার কি করলেন? মুসলিম বিন আকিলকে অর্থ বন্ধু ডোনেশন দিলেন। কি দিলেন? অর্থ দিলেন। এই অর্থের বিনিময়ে তোমরা মুসলিম বিন আকিল খুঁজে বের করো। মুসলিম বিন আকিলকে খুঁজে বের করলো, খুঁজে বের করে ফেললো বন্ধু। এরই মধ্যে এই খুঁজে বের করার মধ্য দিয়ে মুসলিম বিন আকিল ইমাম হুসাইনের কাছে চিঠি পাঠিয়ে দিলেন, অবস্থা আমাদের অনুকূলে আছে, আপনি চলে আসেন। ইমাম হুসাইন এই চিঠি পেয়ে তিনি চলে আসলেন। এই আসার মধ্যে মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়ে গেল। এই হত্যা করার পরে ইমাম হুসাইন কুফার কাছাকাছি চলে আসলো। কুফার কাছাকাছি যখন চলে আসলো, কুফার কাছাকাছি আসার পরে ইমাম হুসাইনের কাছে খবর চলে গেল, হে আলী মুকাম, আপনি যাওয়ার দরকার নেই, মুসলিম বিন আকিলকে ইয়াজিদ বাহিনী শহীদ করে ফেলেছে, আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি গেলে আপনাকে শাহাদাত করে ফেলবে। কিন্তু ইমাম হুসাইন ডেকে ডেকে বললেন, না না না, আমি সত্যের পক্ষে থেকে লড়াই করে যুদ্ধ করে প্রয়োজনে জীবন দিয়ে দিব, এইটাই হবে আমার নানার উম্মতের জন্য বড় শিক্ষা। তারা এই কারবালা থেকে শিক্ষা নেবে, অন্যায়ের সাথে আপোষ নয়, যুদ্ধ করে প্রয়োজনে শহীদ হব, তারপরেও মিথ্যার কাছে মাথা নত করব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার কি করলেন? অনেক লম্বা ঘটনা, কারবালার ইতিহাস বড় নির্মম। বন্ধুরে আমার, ওই দিক দিয়ে ফুরাত নদীর পানিও কিন্তু ইমাম হুসাইন এবং তার সঙ্গীদের জন্য বরাদ্দ দেওয়া বন্ধ করে দিয়েছে। ফুরাত নদীর পানি বন্ধ হয়ে গেল। এই দিক দিয়ে বন্ধু তারা সহ যুদ্ধের একেবারে দ্বার প্রান্তে চলে আসলো, যুদ্ধ শুরু হয়ে যাবে। তারপর বক্ষণে কি হলো? ইয়াজিদের পক্ষ থেকে যে সবচেয়ে বড় বীর সেনা ছিলেন তার নাম ছিল হুর। হুর যখন কুফা পর্যন্ত ইমাম হুসাইনকে নিয়ে আসলেন, এবার আসার পরে দেখতে পাইলেন সত্যি সত্যি তারা নবীর কলিজার টুকরাকে হত্যা করে ফেলবে, শহীদ করে ফেলবে। এবার ওই হুর তিনি বললেন, আমি বড় অন্যায় করেছি, আমি বড় অপরাধ করেছি। ইমাম হুসাইনকে ডেকে ডেকে বললেন, আমি যদি এই মুহূর্তে তওবা করি আল্লাহ তওবা কবুল করবে কিনা? আমি আপনাদেরকে বুঝাই, একটুখানি গভীরভাবে চিন্তা করে দেখেন, ওই যে হুর শহীদ করার জন্য, হত্যা করার জন্য কুফা পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু ইমাম হুসাইনের শহীদের পূর্বে তার মনের মধ্যে আহলে বাইতের প্রতি প্রেম জন্ম হয়েছে। প্রেম যখন জন্ম হলো, হুসাইনকে ডাক দিয়ে বলল, আমি যদি এই মুহূর্তে তওবা করি তওবা কবুল হবে কিনা? এই কথা বলার পরে ইমাম হুসাইন ডেকে ডেকে বললেন, তুমি সত্যি যদি মহাব্বত করে তওবা করো, আমার আল্লাহ তওবা কবুল করে নিবে। অথচ একবারে শাহাদাতের দ্বার প্রান্তে চলে এসেছেন। এবার হুর যখন এই কথা বললেন, ইমাম হুসাইন তাকে আশ্বস্ত করলেন। আশ্বস্ত করার পরে হুরকে ডাক দিয়ে বললেন, তুমি নিচে নেমে আসো। এবার হুর ডাক দিয়ে বললেন, না গো না, আমি আপনাকে এই শত্রুর একবারে কবল পর্যন্ত আপনাকে নিয়ে এসেছি, আমি আপনার সামনে সুস্থ শরীর নিয়ে আমি আপনার কদমে যাব না, আমার লাশ আপনার কদমে যাবে। কারণ আমি এই হুসাইনি কাফেলা থেকে সর্বপ্রথম আমি আপনার পক্ষ হয়ে সর্বপ্রথম আমি ইয়াজিদ বাহিনীর সাথে লড়ব, যুদ্ধ করব। আমি যুদ্ধ করে শহীদ হয়ে আপনার আমার এই দেহটা আপনার কদমে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, এখানেই শুধু ক্ষান্ত নয়, একদিক দিয়ে হুরের বক্তব্য, আরেক দিক দিয়ে ইমাম হুসাইন বুঝতে পারলেন যে আমরা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করতে হবে, কারণ আমার নবীজিকে তিনি স্বপ্ন দেখেছেন। আমার নবীজিকে তিনি স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে নবীজিকে প্রশ্ন করলেন, না না গো, আমার নবীজি বললেন, ও আমার কলিজার টুকরা, অল্প কিছুক্ষণের মধ্যেই তোমার আমার সাথে দেখা হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে বোঝা যায় ইমাম হুসাইন যে শহীদ হবে এটা একবারে কাছাকাছি সময়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে ওনার সমস্ত সঙ্গীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাথীরা, ও আমার সঙ্গীরা, তোমরা আমার একটা কথা শোনো, আমি অত্যন্ত বিনয়ের সাথে তোমাদেরকে আমি বলে দিতে চাই, তোমরা আমার আমার ইয়াজিদের টার্গেট হলাম আমি, ইয়াজিদ আমাকে খতম করতে পারলে তার আশা পূরণ হয়ে যাবে। একটা কাজ করো, তোমরা সবাই সবার আপন আপন গন্তব্যে চলে যাও। না না, ইমাম হুসাইনের কাফেলার সদস্যরা তারা বললেন, না না না, কাল হাসরের ময়দানে আমার রাসূলকে এই চেহারা দেখাতে পারবো না, কেমন করে গো প্রাণের নবীকে এই চেহারাটা দেখাবো, এই ঘৃণ্য মুখ কেমন করে নবীকে দেখাবো? আমরা আপনাকে শত্রুর মুখে একা ছেড়ে আমরা যেতে পারবো না, প্রয়োজনে আমরাও আপনার সাথে শহীদ হয়ে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ধীরে ধীরে হুর শহীদ হয়ে গেল, একজনের পর একজন শহীদ হতে লাগলো। শহীদ হতে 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 একেবারে কারবালার মর্মান্তিক যে অধ্যায় একেবারে নির্মম জায়গায় চলে গেল। বন্ধু, একক যুদ্ধ শুরু হয়ে যাবে, এই মুহূর্তে একক যুদ্ধ শুরু হয়ে যাবে। সর্বপ্রথম আলী আকবর বের হয়ে আসলেন, বাবা বাবা গো, আমাকে অনুমতি দাও, আমি সত্যের পক্ষে যুদ্ধ করে শাহাদাত বরণ করতে চাই, আমি শহীদ হতে চাই। এবার ইমাম হুসাইন হযরতে আলী আকবরকে অনুমতি দিয়ে দিলেন, বাবা যাও, তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। যুদ্ধ করতে করতে বন্ধু আলী আকবর কি হয়ে গেল, ক্লান্ত হয়ে পড়লো, কারণ তিন দিন তো পানির সাথে কোনো সম্পর্ক নাই।
জোরে জোরে কন্যা একবার আল্লাহু আকবার, একবার বলেন না নাউজুবিল্লাহ। যেই নবী না আসলে পৃথিবী হতো না, আসমান জমিন হতো না, আপনি আমি হতাম না। ও বন্ধু, সেই নবীর নাতি যিনি জান্নাতে যুবকদের সর্দার হবে, লিডার হবে, তার জন্য পানি ফুরাত নদীর পানি বন্ধ করে রেখেছে। অথচ বেঈমান কাফের অবলা পশু পাখি পর্যন্ত ফুরাত নদীর পানি খায়। তিন দিন পর্যন্ত ক্লান্ত রে সইতে পারে না, দৌড়ে চলে আসলো। আয়েশা বলে, বাবা বাবা গো, একটুখানি পানি দাও না, আমি ইয়াজিদ বাহিনীর উপর হায়দারি আক্রমণ চালাবো গো বাবা। এবার ইমাম হুসাইন আর সইতে পারে না, ডাক দিয়ে বললেন, বাবা বাবা গো, তুমিও তো জানো গো, তোমার মতো আমিও তো তৃষ্ণার্ত। এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, আমি যখন পানি তৃষ্ণা লাগতো, আমি প্রায় সময় আমি যখন কোনো কিছু পানি পান করতে চাইতাম, আমি আমার নানার কাছে যখন চলে যেতাম, আমার নানা প্রায় সময় আমাকে নানার পবিত্র জিহ্বা মোবারক বের করে দিত, আমি চুষে চুষে আমি পরিতৃপ্ত হতাম। বাবা বাবা গো, আমি আমার এই শুষ্ক জিহ্বাটা বের করে দিলাম, তুমি আমার এই জিহ্বাটা চুষে নাও। এবার ইমাম হুসাইন জিহ্বাটা বের করে দিল বন্ধু, ইচ্ছে মতো আলী আকবর বাবার জিহ্বা মোবারক চষলেন, কিন্তু পানির তৃষ্ণা তো কোনোভাবেই মিটে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার কি করলেন? বাবার জিহ্বাটা চষতে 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 সর্বশেষে এবার কি করলেন? তিনি আবার মাঠে গেলেন, আবার ইয়াজিদ বাহিনীর সাথে সত্যের পক্ষে মিথ্যার বিপক্ষে যুদ্ধ শুরু করে দিলেন। করতে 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 বন্ধ, হঠাৎ করে কারবালার ময়দান থেকে একটা আওয়াজ আসলো, বাবা বলে ডাক দিলেন। ইমাম হুসাইন তখনই বুঝতে পেরেছে রে কলিজার টুকরা মনে হয় শহীদের দ্বার প্রান্তে। এবার চলে গেলেন কারবালার ময়দানে। যাওয়ার পরে দেখলেন ইয়াজিদ বাহিনীর তীর এসে ইমাম আলী আকবরের বুকের মধ্যে বিদ্ধ হলো। আলী আকবর ডেকে ডেকে বলছেন, বাবা বাবা গো, আমার তীর তুমি খুলে নাও, আমি তাদের সাথে যুদ্ধ করতে চাই। আলী আকবর বন্ধু, ইমাম হুসাইন আলী আকবরের ওই পবিত্র দেহ দেখে তীরটা যখন বের করলো, বের করতে দেরি, রক্তের বন্যা বন্ধ হয়ে গেল। এর মধ্যে ইমাম আলী আকবর শাহাদাত বরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার ইমাম আলী আকবর যখন শাহাদাত বরণ করেছে, তার পূর্বক্ষণেও হযরতে ইমাম হুসাইনের দাড়ি এবং চুল বন্ধ পাকে নাই। যখনই দেখলেন নিজের কলিজার টুকরা ওই যে আলী আকবরের শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে, তখন তিনি ওই সন্তানের লাশ কাঁধে নিলেন, তাঁবুর দিকে রওনা হলেন। তাঁবুর দিকে যখন রওনা দিল, হযরতে জয়নব ভাইয়ের দিকে তাকিয়ে দেখে ওনার চুল দাড়িগুলো পাইকা সাদা হয়ে গেছে।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার বন্ধু তাঁবুর কাছে হযরত আলী আকবরের ওই পবিত্র দেহটা রাখলেন। রাখার পরে এবার দ্বিতীয় জনের পালা। এবার হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে ছুটে আসলেন, চাচা চাচা গো, আমাকে অনুমতি দেন, আমিও সত্যের প্রতীক হতে চাই, শহীদ হতে চাই। এবার কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি অনুমতি দিয়ে দিলেন। অনুমতি দেওয়ার পরে যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধ করতে করতে ইয়াজিদ বাহিনীর সাথে শাহাদাত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহাদাত বরণ করার পরে ইমাম হুসাইন জি কি করলেন, বড় ভাইয়ের ছেলে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ওই দেহটাকেও কাঁধে করে নিয়ে তাঁবুর কাছে রাখলেন। এই তাঁবুর কাছে রাখতে দেরি, হঠাৎ করে চাইয়া দেখলেন ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে একটা তীর এসে হযরত আলী আকবরের বিদ্ধ করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ছোট্ট শিশু আলী আকবরকেও শহীদ করে দিল। একটা একটা করে নবীর বংশ নির্বংশ হয়ে গেল। ও বন্ধু, এবার হয় ইমাম হুসাইনের পালা। এবার ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে চলে গেল। ও বন্ধু, যুদ্ধের ময়দানে যখন চলে গেল, কিন্তু ইয়াজিদ বাহিনী এককভাবে ইমাম হুসাইনকে আক্রমণ করার সাহস পায় না। কি করবে কি করবে বন্ধু, সম্মিলিতভাবে ওনাকে আক্রমণ করলেন। যুদ্ধ করতে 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 একটা সময় তিনি বুঝতে পারলেন যে জোহরের নামাজের সময় হয়ে গেছে। এবার প্রশ্ন করলেন, এখন কি নামাজের সময়? কয় হ। কয় আমি তো শহীদ হয়ে যাব, আমার জীবনের শেষ সেজদাটুকু আল্লাহর কদমে দিতে দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা দেখেন শহীদ হয়ে যাবে, কিছুক্ষণ পরে তিনি পৃথিবী ছেড়ে চলে যাবে চিরদিনের জন্য। আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া ভুলে নাই। আজকে আমরা ব্যবসার অজুহাতে, বিভিন্ন কাজের অজুহাতে কত নামাজ আমরা ছেড়ে দিই। আমরা যদি নামাজ ছেড়ে দিয়ে বলি আমরা হুসাইনি লোক, হুসাইনি হতে পারবো না। ঠিক কিনা বলেন? আমরা দুইটা টাকা দিলে সত্যকে মিথ্যা বানাই ফেলি, মিথ্যাকে সত্য বানাই ফেলি, ঠিক কিনা বলেন? যারা সিগারেট খাইতে পছন্দ করে, একটা সিগারেট দিয়ে মিথ্যা সাক্ষী পাওয়া যায়, রংসা দিয়ে সাক্ষী পাওয়া যায়। এই কাজ করলে কখনোই হুসাইনি কাফেলার সদস্য হওয়া যাবে না। ইমাম হুসাইনের যুদ্ধই ছিল সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা? সত্যের জন্য জীবন দিয়ে দিব, তারপর আপোষ করব না। এবার বন্ধু তিনি নামাজ পড়ার যখন অনুমতি পাইলেন, তিনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সীমার এসে ওনার বুকের উপর চেপে বসলেন। সীমার বসতে দেরি, এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বলল, রে সীমার, তোমার বুকের জামাটা খোলো, আমি তোমার বুকটা একটুখানি দেখব, আমি তোমার বুকখানা একটুখানি দেখবো রে। এবার সীমার যখন বুকের জামাটা যখন খুললেন, খোলার পরে ইমাম হুসাইন চাইয়া দেখলেন সীমারের বুকের মধ্যে শুধু সাদা সাদা শ্বেত চিহ্ন দেখা যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি দেখা যায়? সাদা সাদা।